নাস্তায় মুচমুচে চিকেন রোল থাকলে কেমন হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকবার কনিকাস কিচেন ওয়ার্ল্ডে।
চিকেন ভেজিটেবল রোলের জন্য প্রথমে আমি সবজিগুলো সুন্দর করে ধুয়ে পেঁয়াজ কলিটা শুধু রিংয়ের মতো কাটছি, আর আলুটা কিউব আছে, সবগুলো জুলিয়ান কাটাচ্ছে। আপনি আপনার ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন, ইচ্ছা মতো সবজিটা কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আগে থেকে আমি এক ফাঁকে চিকেনটা সেদ্ধ করে রাখছিলাম শুধু গোলমরিচ আর লবণ দিয়ে। এরপর চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা মতো চিকেনটা কাঁচা থাকতেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
একে একে সমস্ত সবজিগুলো আস্তে আস্তে দিয়ে একের এক দিয়ে ভেজে নিয়ে হালকা করে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখবেন যেন বেশি সেদ্ধ হয়ে না যায়, তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকবে। দেখলে বুঝবেন সবজি যখন সিক্সটি পার্সেন্ট হয়ে আসছে তখন আমরা পেঁয়াজটা আর ধনেপাতাটা অ্যাড করব, কারণ পেঁয়াজটা দ্বিতীয়বার যখন হবে তখন এমনিতেই ভাজা হয়ে যাবে আর ভেতরে একটা সুইট ভাব থাকবে পেঁয়াজটা। এই জন্য আগে পেঁয়াজটা দিতে হয় না, পেঁয়াজটা একটু পরে দিলে ভালো।
একটা বলে পরিমাণ মতো ময়দা নিয়ে এর মধ্যে শুধু লবণ মিশিয়ে রুম টেম্পারেচার পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। তিরিশ মিনিট রেস্টে রাখার পর আবার ফিরে এসে শুধু ফ্রাই প্যানে রুটির মতো পাতলা শিট তৈরি করে নিলাম। ওই ডো থেকে একটু রেখে দিয়েছিলাম শিটে লাগানোর জন্য, যেন এগুলো পুর ফেটে বের না হয়ে যায়। তারপর শিটগুলো তৈরি হয়ে গেলে একে একে সুন্দর করে ভাঁজ দিয়ে মুড়িয়ে নিয়ে রোলগুলো কমপ্লিট করলাম। আপনি কিন্তু এটা ব্রেড ক্রাঞ্চেও চুবাই নিতে পারেন, কিন্তু ব্রেড ক্রাঞ্চটা হাতের কাছে ছিল না, এই জন্য আমি ব্রেড ক্রাঞ্চ নিইনি। আমি একটু বেশি পরিমাণে পুর তৈরি করছিলাম, কারণ এই পুরটা আপনি ইচ্ছা করলে সংগ্রহ করে অন্য কোথাও ব্যবহার করতে পারবেন, সমোসা কিংবা সিঙ্গারায়। রোল বানানো শেষে আবার একটি পরিষ্কার ফ্রাই প্যানে সাদা তেল গরম করে একে একে রোলগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে রোলগুলো কমপ্লিট হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।